দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের আজকের এই ভিডিও দেখছেন তাদের অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমি আজ এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামের এই গ্রামের কৃষি উদ্যোক্তা সদর আহমেদ ভাইয়ের একটি সজনা বাগানে। এটা হচ্ছে যে ভিয়েতনামি বারোমাসি সজনার বাগান, যে বাগানটি সজল ভাই প্রথম বাংলাদেশে এই বারোমাসি ভিয়েতনামি সজনার আবাদ করেছেন বলে দাবি করছেন। তা আসলে আমরা তার কাছ থেকে জেনে নেব যে তিনি কখন কিভাবে এই সজনার গাছ লাগিয়েছেন, কোথা থেকে চারা সংগ্রহ করলেন, এর চাষ পদ্ধতি কি আছে, যাবতীয় তথ্য থাকবে আমাদের আজকের এই ভিডিওটিতে। পুরো ভিডিওটি দেখতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন দর্শক। দর্শক, এখন আমরা কথা বলবো কৃষি উদ্যোক্তা সজল ভাইয়ের সাথে। সজল ভাইকে আপনারা সবাই চেনেন, তাকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই। সজল ভাই, আমরা তো আপনার নতুন একটা বাগান আসলাম, দেখছি যে সজনার আবাদ করেছেন।
জি ভাই। জি ভাই।
আসলে এটা কোন জায়গায় সজনা এবং কখন কিভাবে এই গাছগুলো লাগিয়েছেন?
ভাই, এটা আমি ভিয়েতনামে ঘুরতে গেছিলাম, ভিয়েতনামে একটা প্রজেক্টে গেছিলাম, তার প্রায় 400 বিঘার উপরে সজনা ছিল। তা সেই সজনা দেখে আমি মুগ্ধ। তো একটা একটা সজনা সেখানে দেখছিলাম যে 2 হাত 2.5 হাত করে সজনা। তা আমার বাগানেও একদম সেম, বাংলাদেশের সর্বপ্রথম ভিয়েতনামি সজনা বাগান এটা। এই দেখেন, আপনাকে যদি একটু দেখাই, এই সজনাগুলো 2 হাত করে লম্বা হবে, 2 হাত করে লম্বা হবে।
এইগুলো না
এটা কি ফুল আছে, এদিকে হারভেস্ট করার মতন আছে, আবার এদিকে হচ্ছে ছোট সজনা আছে।
আচ্ছা,
আর এই গাছের বয়স বললে আপনি আরো অবাক হয়ে যাবেন, এই গাছের বয়স হচ্ছে 10.5 মাস বয়স।
10.5 মাস বয়সের থেকে ফল আসবে?
হ্যাঁ, 10.5, এরা সজনা 6 মাসের থেকেই ধরন চলে আসবে।
আচ্ছা, আমাদের বাংলাদেশের সজনে এবং নজিনা দুটো হয়, তা এটা কি আসলে সজনা?
হ্যাঁ, এটা সজনা।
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 তো এই যে এখন দেখছি যে অনেক মোটা মোটা সজনা দেখছি, এগুলো কি?
এগুলো আমি বীজ করবো বলে আমি এই সজনা 10 বিঘা বাগান করবো। আমি প্রথমে 2.5 বিঘা করা হয়েছে, এখন বর্তমানে আমি এই সজনাগুলো বীজ রেখেছি।
আচ্ছা,
হাইব্রিড ভ্যারাইটির আবার ডাল থেকে হয় না, হাইব্রিড ভ্যারাইটির বীজ লাগে।
আচ্ছা আচ্ছা,
এই বীজ থেকে চারা তৈরি করবো, করে আমি 10 বিঘা বাগান করবো।
হাইব্রিড যে বীজ আছে বীজ থেকে হবে?
হ্যাঁ, অবশ্যই হবে।
আচ্ছা, তো এই যে যদি আপনার এক বিঘাতে সজনার আবাদ করা হয়, তা সেক্ষেত্রে কেমন খরচ আসতে পারে?
এক বিঘাতে সজনা চাষ একদম নর্মাল একটা চাষ ভাই। সজনা চাষে কোনো সার লাগে না, কোনো ওষুধ লাগে না, কোনো পরিচর্যা লাগে না। আপনার সজনা চাষ হচ্ছে ন্যাচারালে হয়। আর এক বিঘা জমিতে সজনা চাষ করতে গেলে সর্বোচ্চ দেখা যাচ্ছে 40 থেকে 50 হাজার টাকা খরচ হবে।
আচ্ছা, তো এর কোনো চাষ পদ্ধতি আছে কিনা? অন্য সার কীটনাশক?
চাষ পদ্ধতিতে আমরা জৈব সার দিই। আর প্রথম বছর দেখা যাচ্ছে গাছ বাড়ানোর জন্য ওই 2 মাস 3 মাস পর পর একবার রাসায়নিক দিই, একবার ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম দিই, আর একবার জৈব দিই। এই 3 বার সার দিলেই গাছ তৈরি হয়ে যায়। হয়ে যাওয়ার পরে আপনার অটোমেটিকলি সজনা ধরে।
লাগানোর সময়টা কখন?
এ সজনাটা বেশিরভাগ লাগায় হচ্ছে যে সময় তাপমাত্রা চৈত বৈশাখের দিকে হচ্ছে লাগাইতে পারলে ভালো হয়। তারপর সজনে গাছটা বর্ষার সময় লাগাইলে বেশিরভাগ গাছ নষ্ট হয়ে যায়। কিন্তু এখন প্যাকেটের চারা এগুলো 12 মাসই লাগানো যায়, কিন্তু বর্ষার সময় সজনে গাছ একটু কম লাগাতে হবে।
লাগানো কতদিন পর সজনা ধরবে?
সজনা লাগানো 6 মাসের মধ্যে সজনা হবে।
আচ্ছা, সজনার দাম বাজারে কেমন?
বা বাজারে এখন বিক্রি করলে আপনার 70 টাকা 80 টাকা পাইকারি বিক্রি করা যাবে। আর এই যেগুলো এই যে ছোট ছোট সজনা, তারপরে এই যে ছোট ছোট চিকন চিকন ধরেছে যেগুলো, এই যে এই কোয়ালিটির গুলো, এগুলো অফ টাইম উঠবে, এগুলো আমি মিনিমাম 140 টাকা কেজি বিক্রি করতে পারবো।
জি,
জি, হ্যাঁ, ভালো দাম পাওয়া যায়।
দামটা তাহলে ভালো পাওয়া যায়। আচ্ছা, রোগ আছে কিনা এই গাছের?
সজনে গাছের কোনো রোগ বৃদ্ধি নাই না।
রোগ ব্যাধি হয় না। আচ্ছা, তো এই যে এই আপনি যে ভিয়েতনাম থেকে আনছেন, দাবি করছেন যে আসলে কি এটা ভিয়েতনামের?
জি হ্যাঁ, এটা 100% ভিয়েতনামি।
আচ্ছা, তো এটা কি আপনি কি পরীক্ষামূলকভাবে করেছিলেন বছর?
হ্যাঁ, পরীক্ষামূলকভাবে করছিলাম, পরীক্ষামূলক 2.5 বিঘে করেছি, তা আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট।
রেজাল্ট তো ভালো পাইছেন। আচ্ছা, সজনার আবারটা যদি এক বিঘায় আপনার 60-65 হাজার টাকা খরচ হয়ে থাকে, আর সেক্ষেত্রে এক বিঘা থেকে কেমন সজনা পাওয়ার সম্ভাবনা আছে?
জি, এক বিঘা জমিতে আপনার প্রথম বছরই খরচ উঠে যাবে। এই যে আমার এই যে গাছটা গোড়ায় দাঁড়ায় আছে, এটা আপনার পুরো এক বছর বয়স হয়নি, তাও এই গাছটাই সজনার এই ডালটা যাতে না ভেঙে যেত, এই গাছটা আপনি দেখলে অবাক হয়ে যেতেন।
হুম হুম।
এই গাছটা মিনিমাম হচ্ছে 35-40 কেজি সজনার উপরে সজনা ছিল। এখনো ভাঙলে মনে হয় 20 কেজির উপরে সজনা হবে এই গাছে।
দর্শক, আমরা কথা বলছিলাম সজল ভাইয়ের সাথে। সজল ভাই ভিয়েতনাম থেকে 12 মাসে যে সজনার আবাদটা করেছেন পরীক্ষামূলকভাবে, সেটা আবাদ করতে সফল হয়েছেন। তিনি চাচ্ছেন যে আরো বাণিজ্যিকভাবে এই সজনার আবাদটা করতে, এবং আমরা দেখতে পাচ্ছি তার গাছে এখনো কিন্তু অসংখ্য সজনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে যে সজনাগুলো দেখছেন, এগুলো কিন্তু অনেক মোটা মোটা। তিনি বলছেন যে এর বীজ থেকে তিনি চারা সংগ্রহ করবেন। আর তার গাছে কিন্তু এই যে মোটা সাইজের সজনা রয়েছে, এই যে চিকন সাইজের সজনা আছে, তার থেকে এই আরো একটু চিকন সাইজের আছে, ফুল আছে।
ফুল আছে
সজল ভাই, সজনা চাষ সম্পর্কে দর্শক উদ্দেশ্যে কিছু কিছু বলার আছে কিনা?
ভাই। হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, সজনার ভিতরে মিনারেল আছে, ভিটামিন সি আছে, কোষ্ঠকাঠিন্য দূর করে সজনা বেশি বেশি করে আপনারা খাবেন। এটা ক্যান্সার প্রতিষেধক, ডায়াবেটিস প্রতিষেধক, ক্যান্সার, সজনাতে অনেক রোগের ঔষধি গুণাগুণ আছে। সজনার পাতাও খাওয়া যায়, সজনাও খাইলে উপকার আছে। তা আপনারা সরাসরি আমাদের বাগানে আসবেন, আপনারা আমাদের সজনা বাগান দেখে যাবেন, দেখে গেলে আপনারা মুগ্ধ হবেন। আর আপনারা বাণিজ্যিকভাবে যারা নতুন তরুণ উদ্যোক্তা আছেন তাদের উদ্দেশ্য করে বলতে চাই যে আপনারা যদি শখ করে পারেন তো বাড়ির একটা আঙিনায় এক পিস গাছ হইলেও লাগায় রেখেন, আপনি 12 মাস সজনা খাইতে পারবেন,
আচ্ছা, এই সজনা চাষ করে কি লাভজনক হওয়া সম্ভব?
100% লাভবান হবেন।
হওয়া যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, দর্শক, আমরা সজনা চাষ সম্পর্কে অনেক তথ্যই সজল ভাইয়ের কাছ থেকে পেলাম। তো সজল ভাই আমাদেরকে অনেক সময় দিয়েছেন এবং সজল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। সজল ভাই ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ কথা বলছিলাম কৃষি উদ্যোক্তা সজল আহমেদ ভাইয়ের সাথে, তার কাছ থেকে আমরা সজনা চাষের যাবতীয় তথ্য জেনে নিলাম। তো দর্শক, আমার প্রতিটি ভিডিওতে একটা মেসেজ থাকে যে আপনারা কোনো চাষ করার পূর্বে অবশ্যই সেই বাগান পরিদর্শন করবেন, জাত চিনবেন এবং মাটির উর্বর শক্তি বুঝবেন। মাটির উর্বর শক্তি না বুঝে, জাত না চিনে কৃষিকাজে প্রবেশ করলে অনেক সময় কৃষক ভাইদের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো দর্শক, আর কথা বলবো না। যারা যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো এপিসোডে দেখা হবে আপনাদের সাথে, এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।